তো গুড মর্নিং গাইজ, আজকে হচ্ছে 2 তারিখ। 2 তারিখ সকালবেলা আমরা দিল্লি থেকে মথুরা যাওয়ার জন্যে রওনা দিলাম। এই দেখো গাড়িতে আমরা সবাই আছি, শুধু স্নেহিল যেতে পারেনি, কেন স্নেহিলদার কিছু কাজ ছিল, স্নেহিলদা থেকে গেছে বাড়িতে। আর আমরা সবাই আছি, কাকু কাকিমা মাসিমণি দানু চিকু গুড়িয়া সবাই। তোমরা দেখতেই পাচ্ছ আমরা একটা বড় আর্টিকা গাড়ি স্নেহিলদা করে দিয়েছে, আর যাতে অসুবিধা না হয়। দেখো আমরা টোল পার হচ্ছি। তো এত বাইরেটা সুন্দর, আর এখানকার রাস্তাগুলো এত ভালো, নিট অ্যান্ড ক্লিন, আর চারিদিকে না দুধারে গাছ আর গাছ, তো এত সুন্দর লাগছিল প্রকৃতি দেখতে দেখতে। তো দেখো, আর আমরা যেহেতু সকালে বেরিয়েছি, ব্রেকফাস্ট তো করিনি, তো ব্রেকফাস্ট করার জন্য ড্রাইভারকে বলেছিলাম কোনো একটা ভালো হোটেলে বা ভালো ধাবাতে দাঁড়াতে। তো একটা ভালো ধাবাতে দাঁড়িয়েছিল, প্রচুর ভিড় ছিল। তো ওখানে ধাবাতে দাঁড়িয়ে যে যার খুশি যেটা পছন্দ সবাই অর্ডার করলো। কেউ ছোলে ভাটুরে করেছে, কেউ পরাঠা করেছে, পরোটা করেছে। তো আমি পরোটা খেয়েছিলাম, মাসিমণি আর কাকিমা মনে হয় কাকু ছোলে ভাটুরে খেয়েছে, সোনাও মনে হয় পরোটা খেয়েছে না ছোলে ভাটুরে খেয়েছে, চিকু খেয়েছে হচ্ছে তোমার হচ্ছে সাউথ ইন্ডিয়ান একটা খাবার, তোমার হচ্ছে।
अभी बोले চা খাবো, চা খাবো, হ্যাঁ একদম।
चाय खाबो, चाय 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 खाबो।
Thank you. आपका नाम बोलिए।
मेरा नाम आशु है, I from Ashu.
इधर ही घर है? ओके, एक मिनट रुको। होटल का नाम बोलिए।
Shiva Dhaba, tourist Shiva Dhaba, Jewar.
हाँ हाँ, ये लोकेशन क्या है?
लोकेशन जिला गौतम नगर, UP state, UP state.
Gautam UP. हाँ, यूपी तो हाँ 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 हाँ, इधर बंगाल से लोग का
हाँ, बंगाल से बहुत लोग आता है। चाय खाबो और जल जल नबर जल जल।
चार जल खाओ। Thank you.
আর আমি এখানে একটু কায়দা মারছিলাম, কায়দা মেরে ভিডিও করছিলাম যে নতুন নতুন ফোন বা নতুন নতুন ভিডিও বা বলো ব্লগ করা শুরু করলে যা হয় সেরকম করে একটু কায়দাবাজি করে ভিডিও করার চেষ্টা করছিলাম। আর এখানে খাচ্ছি আমি পরোটা। পরোটার আমাদের ওরা বাটার লাগিয়ে দিয়েছিল। আর তা করতে করতে চলে এসেছে চা, আমাদের সামনে চা। এত সুন্দর চাটা ছিল, একদম এলাইচি চা, এলাইচি চা ছিল, একদম ঘন দুধের এলাইচি চা, আমাদের খুবই ভালো লেগেছে।
ये है आशु भैया, वृंदावन में आना तो आपका क्या नाम है सर?
शिवा ढाबा।
शिवा ढाबा पे आना, हाय कर दो।
आशु।
आशु भैया का बंगला भी आता है।
हाँ, जल खाबे, चाय खाबे।
জল খাবো, চা খাবে? Okay, thank you.
তো আমরা মথুরা পৌঁছে গেছি। মথুরা পৌঁছে গিয়ে আমরা এখন আছি হচ্ছে গৌড়ীয় মঠে উঠেছিলাম। যেহেতু আমাদের পৌঁছাতে পৌঁছাতে দুপুর 12:30 1টা বেজে গেছিলো, তো ওখানে সবাই প্রসাদ দিয়ে দিয়েছিল। তো আগেই আমরা প্রসাদ খেতে বসে গেছি, ব্যাগটা বাইরে রেখেই। তো দেখো আমরা সবাই মিলে একসঙ্গে লাইন দিয়ে বসে প্রসাদ খাচ্ছি। আর এত সুন্দর প্রসাদ, এটা বাঙালি মঠ, এটা এত ভালো খেতে, মনে হচ্ছিল বাড়ির খাবারই খাচ্ছি। আর যে কোনো আশ্রমের খাবার বা তোমার হচ্ছে মঠের খাবার আর ভোগ স্পেশালি ভীষণ সুন্দর হয়।
এখন রেডি হয়ে গেছি। সকালে 12:30 1টার মধ্যে মথুরা পৌঁছে গেছি। মথুরা পৌঁছে একটা আশ্রমে উঠেছি, মাসিমণিদের পরিচিত একটা আশ্রম। ওখান থেকে এখন যাচ্ছি শ্রীকৃষ্ণের জন্মভূমি, মানে কংসের কারাগার দেখতে। তো চলুন বাকি দেখা হচ্ছে তোমাদের সাথে।
আর এই হলো আমাদের গৌড়ীয় মঠ, এটা তোমাদের বাইরে থেকে দেখাচ্ছি। ভীষণ সুন্দর, একদম রাস্তার ওপরে, খুব সুন্দর, খুবই ভালো। আমাদের এখানে খুব খুব ভালো লেগেছে এই মঠে এসে। আর এই দেখো এখানকার পেয়ারা গুলো না ভেতরে কি সুন্দর গোলাপি গোলাপি, সামনেই বাজার, ফুলের মার্কেট, সমস্ত কিছু যা যা দোকান থাকে, ঠাকুরের জিনিসপত্র, এমনি নর্মাল বাজারে যেসব দোকান পাশা থাকে সব কিছুই আছে একদম রাস্তার ওপরে হোটেলটা। আমরা এইসব দেখতে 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 আমরা সামনে একটা মন্দির আছে, সেখানেই যাচ্ছি। তো চলো, এই যে সামনে ফুলের মার্কেটটা পার করেই মন্দিরের গেট, তো তোমাদেরকে দেখাচ্ছি। আমার কোলে গুড়িয়া, আর এই দেখো মন্দিরের গেট, একটা শিব মন্দিরের গেট। আর এই দেখো মন্দিরের ঢোকার দুপাশ দিয়ে বিভিন্ন রকম জিনিসপত্র, গোপাল আছে, রাধাকৃষ্ণ আছে, মানে বিভিন্ন রকম পুজোর জিনিসপত্র তোমরা দেখো। ভীষণ সুন্দর দুপাশটাই। আর দেখো বন্ধুরা, এই আমরা শিব মন্দির দিয়ে প্রথম দর্শন শুরু করলাম মথুরাতে। এটা হচ্ছে রঙ্গেশ্বর শিব মন্দির, ভীষণ সুন্দর একটা শিব মন্দির, তো তোমরা দেখতেই পাচ্ছ রঙ্গেশ্বর বাবা। তারপর শিব মন্দির দেখে আমরা চলে এসেছি পাশেই কংসকে যেখানে শ্রীকৃষ্ণ বধ করেছিল সেটা হচ্ছে এই জায়গা। এই দেখো ভেতরে তোমরা দেখতে পাচ্ছ একটা মূর্তি আছে, কংসকে শ্রীকৃষ্ণ বধ করেছে সেই মূর্তি। তো দেখো ওই দেখো শ্রীকৃষ্ণ কংসকে বধ করছে, কথিত আছে এখানেই কংসকে শ্রীকৃষ্ণ বধ করেছিল। তো আমাদের সাথে যিনি ছিলেন তিনি বলছিলেন যে এই স্থানে শ্রীকৃষ্ণ কংসকে বধ করেছিল।
আশপাশটা খুবই সুন্দর, উঁচু পাহাড়ের মতন জায়গায় অবস্থিত। আর আমরা কংসকে যেখানে শ্রীকৃষ্ণ বধ করেছিল সেটা দেখে সোজা চলে আসলাম হচ্ছে কংসের কারাগারে, যেখানে শ্রীকৃষ্ণের জন্মস্থান। এই দেখো, এটা কংসের কারাগার, ভীষণ সুন্দর একটা রাজপ্রাসাদের মতন এক জায়গা। ভেতরটা, যে ভেতরে তো ফোন অ্যালাউ নেই।
আর বেরিয়ে আমাদের
আমরা তো চা খাবোই, আমরা হচ্ছে চা খোর। মন্দির দর্শন করে, শ্রীকৃষ্ণের জন্মস্থান দর্শন করে তো আমরা চলে আসলাম এখানে দাদার দোকানে চা খেতে। চা খেলাম, দাদাকে আমি বলছি যে ব্লগে যাবে, ব্লগে যাবে, তাই দাদা তাকিয়ে হাসলো। তো তারপর চা খেলাম সবাই মিলে। চা খাওয়ার খেয়ে খাচ্ছি, খেতে খেতে কাকিমা খাচ্ছে, আমি খাচ্ছি, সবাই প্রত্যেকে খাচ্ছে, মাসিমণি খাচ্ছে। এইখানে কংসের কারাগার থেকে আসার পর আমরা আবার সেই হোটেলের কাছেই একটা বাজারে ঢুকলাম। ঢুকে কিছু কেনাকাটি করার ছিল সবার, আমরা কেনাকাটি করছি। তো এই দাদাকে বলছিলাম যে ব্লগে যাবে ভিডিওটা, আর এই সিংহাসনটা আমি দেখছিলাম যে কেমন। তো দাদা বললো আমারও ইউটিউব চ্যানেল আছে, তুমি দেখো, আমিও স্টার্ট করবো, এক মাঝখানে বন্ধ করেছি। তো এই ব্যাপার নিয়ে দাম ঠাম কত কী বা ইউটিউবের চ্যানেলের নাম কি, এইসব নিয়ে কথা হচ্ছিলো আমাদের। কথা বলতে বলতে আমরা আবার হোটেলে চলে আসছি। হোটেলে চলে এসে আসার সময় আবার চা কিনে নিয়ে হোটেলে একদম চলে এসেছি, কারণ কাকিমা যায়নি, গুড়িয়া ঘুমাচ্ছিলো বলে কাকিমা কাকু হোটেলে ছিল। তো সোনা বললো চল মা বাবার জন্য তাই চা নিয়ে যাই, তা আমাদেরও আর এক রকম চা খাওয়া হবে। তো আমরা চা টা খেয়ে আবার হোটেলে চলে আসলাম চা নিয়ে। আর এই যে আমরা যেই সরি হোটেল না, আমরা যেই ইয়েতে ছিলাম মঠে, সেই মঠের এই বিগ্রহ হচ্ছে এটা, ভীষণ সুন্দর বিগ্রহ শ্রীকৃষ্ণ রাধারানী। তো দেখো।
আমরা রেডি। এই যে মাসিমণি নামছে, হ্যাঁ কাকিমা নামছে, হ্যাঁ নিয়েছে নিয়েছে নিয়েছে। আছে হাওয়া। এই যে আমাদের গাড়ি বেরিয়ে গেছে এই যে মঠের সামনে থেকে। আমার তো খুব ঠান্ডা লাগে জানোই। তো আমরা এবার উঠে যমুনার দিকে যাচ্ছি। এই সেই দুর্বাসা মুনির আশ্রম, এখানে বলে দুর্বাসা মুনি আশ্রম করেছিলেন। চলুন। ওই যে মাঙ্কি লালা, ওই যে প্রথম সূর্য উঠছে। হ্যাঁ, দারুণ অভিজ্ঞতা আমাদের।
প্রথম সূর্য মন্দির।
এইটা হচ্ছে দুর্বাসা মুনি আশ্রমের ভেতরের বিগ্রহ। ওই বাঁদিকের কোনায় হচ্ছে দুর্বাসা মুনি, মানে আমার বাঁদিকে বলছি। আর মাঝখানে হচ্ছে রাধা গোবিন্দ আছে, আরও সব ঠাকুর আছে। তো ভীষণ সুন্দর বিগ্রহ, এত সুন্দর বিগ্রহ দেখে তোমাদের মন ভরে যাবে। এখানকার সব বিগ্রহই সবই সুন্দর। তো চলো এই দেখতে দেখতে আমরা আবার সাইডে আরও কিছু আছে সেসব দেখতে শুরু করে দিলাম। এই দেখো সমস্ত দুর্বাসা মুনির যে কাহিনী সেসব এখানে মূর্তির আকারে তৈরি করা আছে। যা যা উনি ওনার সাথে ঘটেছিল শ্রীকৃষ্ণকে নিয়ে, এবং আরও অনেক গল্প আছে। তো সেসব এখন বলতে গেলে অনেক বড় হয়ে যাবে। তাই এই আমাদের সাথে যিনি মহারাজ ছিলেন বা যিনি আর ওখানে একজন ছিলেন একটা বয়স্ক লোক, তিনি সব বোঝাচ্ছিলেন, বুঝিয়ে বলছিলেন যে দুর্বাসা মুনি কী কী করেছিলেন বা ওখানকার রাজার সাথে ওনার কী ঘটনা ঘটেছিল। তো এইসব নিয়ে অনেক বড় বিস্তর গল্প আছে, সেটা পরে অন্য সময় কোনো সময় বলবো। তো চলো দেখতে থাকো এই দুর্বাসা মুনির গল্পটা পুরোটা এই মন্দিরে মূর্তির আকারে বর্ণনা করা আছে। এবং ভীষণ সুন্দর মন্দির দুর্বাসা মুনির মন্দিরটা। আমার যেহেতু আমরা ভোরবেলা গেছিলাম, শান্ত সুন্দর পরিবেশ। আর এখানে শিবলিঙ্গ আছে যেখানে আমরা জল দিয়েছি, হনুমানজির মন্দির আছে। আর এই দেখো এটা হচ্ছে কি পঞ্চমুখী হনুমান না কি একটা ঠাকুরের। আর এই তোমাদের বলছিলাম না, এই দেখো এই লোকটাই আমাদেরকে, এই বয়স্ক ভদ্রলোকটাই আমাদেরকে দুর্বাসা মুনির গল্প বলছিলেন। তার জন্যই তোমাদেরকে বললাম যে অনেক বড় গল্প আছে, পরে অন্য সময় শর্ট ভিডিও হোক বা এমনি ভিডিওতে হোক বলবো। তো চলো। আর আমরা দুর্বাসা মুনির আশ্রম দেখে চলে আসলাম গোশালায়, মানে যেই মঠে, গৌড়ীয় মঠে আমরা উঠেছিলাম সেই গৌড়ীয় মঠে নিজস্ব গোশালা আছে এবং ওখানে চাষও হয় গরুর খাবার বা আশ্রমের খাবারও, আশ্রমে যারা ভক্তরা সেবা করে বা ঠাকুরের ভোগ হয়, কিছু কিছু সবজিও চাষ হয়। এটা আশ্রমের নিজস্ব জায়গা। তো আমরা যেই কাকুর সাথে গেছিলাম সেই কাকু বললো চলো দেখবে আমাদের গোশালাটা এবং খুবই সুন্দর। তো তার জন্যে কাকুর সাথে আমরা চলে আসলাম এখানে। আর বলতে না বলতে এই দেখো তোমরা গোশালা, প্রচুর গরু এখানে আছে, সেবা হয়, গরুকে সেবা করে এখানে, প্লাস গরুর দুধ দিয়ে ঠাকুরের ভোগ হয়, সমস্ত কিছু ছানা ফানা যদি তরকারি হয়, কিছু হয়, তো এই গরুর দুধ হিসেবে ইউজ করে এবং বিক্রিও হয়, ওনারা বলছিলেন।
উইন্ডো খোলা টোটো।
আমরা এখন যাচ্ছি বিশ্রাম ঘাটে।
हाँ हाँ
বিশ্রাম ঘাট में ना? हाँ, पास में ही है।
हाँ।
ওকে, তো আমি যাচ্ছি খোলা খুললি টোটো। টোটো है ना ये?
हाँ, रिक्शा है, बैटरी रिक्शा।
रिक्शा। अच्छा, बैटरी रिक्शा है, टोटो टोटो जैसा ही।
हाँ, टोटो।
তো আমরা এখন যাচ্ছি হচ্ছে বিশ্রামঘাটে, যেখানে বিশ্রামঘাট বলতে যেখানে শ্রীকৃষ্ণ কংসকে বধ করে, তো তোমাদের দেখালাম, এই ঘাটে স্নান করে বিশ্রাম করেছিল, তার জন্য এই ঘাটটির নাম হচ্ছে বিশ্রামঘাট। সামনেই তোমাদের দেখাবো। আর এই একটা বড় মন্দির ছিল, খুবই জাগ্রত মন্দির, কিন্তু ওখানে সময় বাধা ছিল যে এত 10টা থেকে 11টা পর্যন্ত খোলা থাকবে, আবার 11টা থেকে 12টা পর্যন্ত বন্ধ। তো আমরা যেতে যেতেই মন্দিরটা বন্ধ হয়ে গেছিলো। দিয়ে আজকে আর খুলবে না বলছিলো, একদম বিকালবেলা খুলবে, কারণ সেখানে কি কোনো একটা অনুষ্ঠান ছিল। আর এই দেখো, তো ওখান থেকে পাশেই বিশ্রামঘাট যেহেতু বললাম, তো এই আমরা বিশ্রামঘাটে চলে এসেছি। যমুনা নদীর তীরে প্রচুর ভক্তবৃন্দ, তারা সবাই এখানে স্নান করছে, মা যমুনার পুজো দিচ্ছে, এখানেও নৌকা বিহার করছে। দেখো ভীষণ সুন্দর ঘাটটা, ভীষণ সুন্দর এবং প্রচুর লোক। আমরা যেহেতু রাস পূর্ণিমার সময় এসেছি, একটা রাস পূর্ণিমার তো গুরুত্ব আছেই, তো লোকজন ঠিক ঠিক করছে। আর এই দেখো মন্দিরের ঘাটের সাথে যে মন্দিরটা, যেখানে বিশ্রাম ঘাট এটা, তো এটার সাথেই হচ্ছে ভেতরে এই মন্দির, ভীষণ সুন্দর মন্দির। তো প্রচুর লোক।
তো আমরা এখন আছি যমুনা ঘাটে। যমুনা ঘাটের এই মন্দির, কিন্তু সবই শ্রীকৃষ্ণের মন্দির।
এখানে স্নান করে এখানে বিশ্রাম করে
কে? কংস।
কংসকে বধ করার পরে এটার নাম হচ্ছে
আচ্ছা, এইখানটায় ওদের রাম, রাম, ও রামঘাটের ও এখানে শ্রীকৃষ্ণ স্নান করেছে।
তো বন্ধুরা, আমরা এখান থেকে দর্শন করে চলে গেলাম সোজা আমাদের ওই গৌড়ীয় মঠে। গৌড়ীয় মঠ থেকে আমরা বৃন্দাবনের উদ্দেশ্যে বেরিয়ে যাব। বৃন্দাবনের উদ্দেশ্যে বেরিয়ে যেতে যেতে যা যা দেখা হবে তোমাদেরকে দেখাবো। তো বন্ধুরা, এই আজকে এই মথুরা ব্লগটা এখানেই শেষ করছি। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা, নেক্সট ব্লগে দেখা হচ্ছে।